আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
সাগরিকা।
সাগরিকা, কত সুন্দর নাম। তো সাগরিকা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
ক্যামেরার সামনে এসে তো কষ্ট করেই তো আইছি, সুখে থাকলে তো আর আসতাম না।
আচ্ছা, কি কষ্ট?
এই যে আইছি মনে করেন ক্যামেরার সামনে এসেছি অনেক দুঃখে সুখে করে, যে ফ্যামিলিতে অভাব, মা আছে, ছোট একটা ভাই আছে, নিজেও কাজ কাম করি, মানুষের বাসায় কাজ কাম করে খাই, বুঝছেন? এর জন্য ভিডিওর সামনে এসেছি, যদি ভালো একটা মানুষ পায়, সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেই, এর জন্য এসেছি ভিডিওর সামনে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয় না,
তো এই যে আপনি কত সুন্দর স্মার্ট, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না কি কারণে?
হচ্ছে না কি কারণে না, বিয়ে শাদী পাত্র আসে মনে করেন বিয়ে শাদী করে, কিন্তু যৌতুক চায়, টাকা পয়সা চায়, সে কিন্তু দেওয়ার মতন সামর্থ্য নেই, তাই আর কি বিয়েটা ভেঙে যায় হয়ে যায়।
মানে
মানুষ মনে করেন পাত্রপক্ষ দেখতে আসে, টাকার জন্য বিয়া শাদী হয় না, মানুষের যৌতুক চায়, কারণ যৌতুক দেওয়ার মতন তো সামর্থ্য নেই, খাইতেই তো পারে না, তো যৌতুক দিয়া বিয়ে হইব কেমনে? এর জন্য
এ কারণে বিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, বিয়ে ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে বিয়ে করবেন না এমনি বিয়ে করবেন?
এখন বর্তমান প্রেম করে বিয়ে করবো কি না প্রেমের পর বিয়ে করবো সেটা তো ভাগ্য লেখা আছে। যদি কোনো ভাই পছন্দ করে ফোনে কথাবার্তা বলে, তাইলে বোঝা যাইবে যে তার সাথে কি প্রেম করবো না বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফোনে কথা বললে বোঝা যাবে। তো আপনার মনে কি আছে সেটা আপনি জানেন না,
হ্যাঁ, এখন ফোনে কথাটা বললে আমার মনে তো অনেক কিছুই আছে, যে আমাকে ভালো লাগবে, যার ভালো লাগবে তার সাথে শেয়ার করবো, তাকেই বলবো, বুঝছেন?
মানে তাকেই বলবেন।
হ্যাঁ, তাকে অনেক কিছুই বলবো, সে যদি আমার দায়িত্ব নেয়, সে আমার পাশে থাকে, সত্যিকারের ভালোবাসা দিয়ে রাখতে পারে, তাহলে তার সাথে অনেক কথাই বলার আছে।
তো তাকে কি বলবেন? যেমন মানে অনেক কথা বলার আছে। তো কখন বলবেন, দিনে না রাতে?
এখন সে যখন ফ্রি থাকবে, যদি দিনে ফ্রি থাকে তার সাথে দিনে বলবো, আর যদি রাত্রে ফ্রি থাকে তাহলে রাত্রে বলবো।
মানে যখন থাকে তখনই বলবেন।
হ্যাঁ, কারণ সময়টা তো তার হাতে থাকবে, তাই না? আমি তো মনে করেন সবসময় সময় থাকে আমার, যে আমারে ফোন দিব, যে আমার সাথে কথা বলবো, তারও তো সময় থাকতে হইব। এখন রাত্রে সময় পায় না, দিনে সময় পায়, এখন সে ফোন দিলে সে বোঝা যাইব।
আচ্ছা, মানে তার সময় আপনার সময়।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই তো ফোন নাম্বার দেবো, ফোনের নাম্বারের মাধ্যমে কথা বলবো তার সাথে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়নি, একজন মনের মানুষের জন্য এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সো দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আর আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ নাকি মুখস্থ না?
না, মুখস্থ নেই, আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01762687341।
01762687341।
41।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01762687341, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি।
হুম।
দর্শক চলে গেছে, তো বলেন এখন কি আর বলবেন?
আচ্ছা ভাই, নাম্বারটা দিলাম, যদি কারোর ভালো লাগে তো আমার ফোনে একটু যোগাযোগ করবেন, আমার সাথে কথাবার্তা বলবেন, বুঝছেন? আপনাদের অপেক্ষায় রইল।
ঠিক আছে বোন, আচ্ছা আপনি ভালো থাকেন।
আপনারা ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।